বিশ্বব্যাপী মুসলিমদের জন্য ইসলামী আদর্শে পরিচালিত সামাজিক যোগাযোগ মাধ্যম আলফাফা অল্প সময়েই বিপুল জনপ্রিয়তা অর্জন করেছে। বর্তমানে ১৬৫টিরও বেশি দেশের মুসলিমরা প্ল্যাটফর্মটি ব্যবহার করছেন। বিশেষ করে সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, বাংলাদেশ, পাকিস্তান ও ভারতে এর ব্যবহার দ্রুত গতিতে বৃদ্ধি পাচ্ছে। প্লে স্টোর থেকে ইতিমধ্যে ২ মিলিয়নের বেশি ডাউনলোড হয়েছে অ্যাপসটি। মূলধারার সামাজিক মাধ্যমগুলোর বিকল্প হিসেবে তৈরি করা হলেও আলফাফা নিজেকে আলাদাভাবে উপস্থাপন করেছে ইসলামী নীতিমালার ভিত্তিতে পরিচালিত একটি নিরাপদ ডিজিটাল প্ল্যাটফর্ম হিসেবে। এখানে অশ্লীলতা, ফিতনা বা ইসলাম বিরোধী কোনো কন্টেন্টের সুযোগ নেই বলে জানিয়েছে কর্তৃপক্ষ।
মুসলমান হিসাবে আমাদের ইমানি দায়িত্ব হচ্ছে আমাদেরকে গুনাহমুক্ত রাখা। সেজন্যে আমরা আলফাফ নামক একটি সোশ্যাল মিডিয়ার মতোই আমরা যদি এটা ব্যবহার করি, সেক্ষেত্রে আমরা অনেক হারাম থেকে বাঁচতে পারবো। যেমন আমরা অনেক সময় অনেক অনাকাঙ্ক্ষিত ভিডিও সামনে চলে আসে, মেয়েদের নগ্ন ছবি সামনে চলে আসে, এরপরে ফেক আইডির মাধ্যমে আমাদেরকে ধোকা দেওয়া হয়। দেখা যায় নাম হলো মেয়ের কিন্তু সে ছেলে, অথবা নাম হচ্ছে ছেলের কিন্তু সে মেয়ে। এক্ষেত্রে আমরা অনেক ভালো মানুষ, দিনদার যারা, তারাও ধোকায় পড়ে যায়। তো আমরা অনেকেই খুঁজছি যে আমরা যদি এমন একটা প্ল্যাটফর্ম পেতাম যার মাধ্যমে আমরা গুনাহ থেকে বাঁচতে পারতাম, এটা আমরা খুঁজছিলাম, কিন্তু আলহামদুলিল্লাহ আমিও ব্যবহার করছি, আমরা পেয়ে গেছি। যদি আপনি এটা ব্যবহার করেন সেক্ষেত্রে ইসলামিক কন্টেন্ট এবং শরীয়তের প্রতি উৎসাহিত করে এমন কন্টেন্টগুলো এখানে দেওয়া হবে। এবং আমাদের সমাজে কিছু কিছু ভিডিও সোশ্যাল মিডিয়া ছাড়ার মাধ্যমে সমাজে ফিতনা ফাসাদ সৃষ্টি হয়, ভুল বোঝাবুঝি সৃষ্টি হয়, সেগুলো এখানে থাকবে না ইনশাআল্লাহ। আলফা সেই ফিতনা মুক্ত। আমরা চাইলে আলফা ব্যবহার করতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে গুনাহমুক্ত জীবনযাপন করার তৌফিক দান করুন।
সোশ্যাল মিডিয়ার সময়, এ সময়ে সোশ্যাল মিডিয়াতে অশ্লীলতার ছড়াছড়ি। সোশ্যাল মিডিয়াতে ঢুকলেই বিভিন্ন ধরনের অশ্লীলতা চোখে পড়ে। অনেকে আমাদের কাছে অভিযোগ করেন যে এ থেকে বাঁচার উপায় কী। বর্তমান সময়ে খুশির সংবাদ হচ্ছে মুসলমানদের উদ্ভাবিত আলফাফা কমিউনিটি, যেটি বিশ্বের 165 দেশে চলছে, এতে অনেক বেশি মানুষ যুক্ত। এই প্ল্যাটফর্মে যুক্ত হলে কোরআন এবং হাদিসের বিভিন্ন বিষয় এতে যুক্ত আছে এবং দাওয়ার অনন্য প্ল্যাটফর্ম। আমি এতে যুক্ত আছি, আপনিও এতে যুক্ত হন। আশা করি দাওয়ার এবং দ্বীনি অনেক বিষয় আমরা শিখতে পারব।
যুক্তরাষ্ট্রে বসবাসরত কিছু ইসলামপ্রিয় মুসলিম তরুণ এই উদ্যোগের সূচনা করেন। তাদের উদ্দেশ্য ছিল এমন একটি সোশ্যাল মিডিয়া তৈরি করা যেখানে ঈমান ও আমল রক্ষা করে দাওয়া, শিক্ষা, ব্যবসা ও সামাজিক সংযোগ বজায় রাখা সম্ভব হবে। আলফাফার নির্বাহী পরিচালক আসিফ সৈয়দ গণমাধ্যমকে জানান, বিশ্বজুড়ে মুসলমানদের জন্য সামাজিক যোগাযোগের যেই প্রয়োজন তা পূরণে মূলধারার মাধ্যমগুলো যথেষ্ট নয়, বরং সেইসব প্ল্যাটফর্মে ইসলামী মূল্যবোধ রক্ষা করা কঠিন হয়ে দাঁড়িয়েছে। এ কারণেই আমরা ইসলামী মতাদর্শে পরিচালিত একটি হালাল প্ল্যাটফর্ম চালু করেছি। প্রতিষ্ঠানটি আলফাফা কানেক্ট নামে একটি লাইট ভার্সনও চালু করেছে, যা অ্যান্ড্রয়েড ব্যবহারকারীদের জন্য তৈরি। এটি কম ডেটা খরচে দ্রুত গতির অভিজ্ঞতা প্রদান করে। কর্তৃপক্ষ জানিয়েছে, প্ল্যাটফর্মটিতে প্রতিদিন নির্দিষ্ট সময়ে কোরআন তেলাওয়াত, হাদিস ও বিভিন্ন ইসলামী কন্টেন্ট প্রকাশ করা হয়। এছাড়াও ব্যবহারকারীরা এখানে তাদের ব্যবসা, মসজিদ, হালাল রেস্টুরেন্ট, চাকরি বা পেশাদার প্রোফাইলও বিনামূল্যে তালিকাভুক্ত করতে পারেন। এটি শুধু সামাজিক মাধ্যমই নয়, বরং একটি পূর্ণাঙ্গ মুসলিম ইকোসিস্টেম হিসেবেও কাজ করছে। Blog, forum, jobs, teaching, e commerce সহ নানা ফিচারে সমৃদ্ধ এই প্ল্যাটফর্মে এক ক্লিকেই বিশ্বজুড়ে ছড়িয়ে থাকা বন্ধু ও পরিবারের সঙ্গে সহজে সংযোগ স্থাপন করা সম্ভব। গুগল প্লে স্টোরে আলফাফা লিখে সার্চ করলেই অ্যাপটি ডাউনলোড করা যাবে বলে জানিয়েছে প্রতিষ্ঠানটি।